হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে দুপুরবেলা চলে আসলাম আমাদের পুকুরে জাল নিয়ে। আমার দাদা জাল ফেলবে। আর এদিকে দেখো চতুর্দিকে কোনা দিয়ে আমার দুটো ভাইপো লেবেছে, তোমাদের দাদা ভাই লেবেছে, আমার দাদা লেবেছে। আমার দাদা জাল ফেলবে আর এরা সবাই ঘা দিচ্ছে। আমার চাচাতো ভাইয়েরাও আছে, সবাই মিলে চার কোনায় ঘা দিচ্ছে আর আমার ভাই এক কোনায় দাঁড়িয়ে আছে, ও জাল ফেলবে। দেখো কত সুন্দর জাল ফেলেছে। চলো কি কি মাছ ওঠে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো একটা ছেঁড়া প্যান্ট আর একটা গেঞ্জি পরে মাছ ধরতে লেগেছে। এইদিকে আমাদের চাচাতো ভাই আর আমার ভাইপো আছে, সঙ্গে আরও আছে সবাই। সবাই মিলে ঘা দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এখানে দেখো কত বড় বড়ই মাছ উঠেছে। মাছগুলো ভালোই বড় বড় হয়ে গেছে। মেলা দিন ফেলা নাও, দু মাস মতন হয়ে গিয়েছে মাছগুলো ফেলা। এরই মধ্যে কত বড় বড় হয়ে গেছে। কেন ঘন ঘন বেশি খাওয়া দাওয়া হয় তার জন্যে কি জানি না, কত বড় বড় মাছ হয়েছে। আজকে টাটকা মাছের মাছ ঝোল করবে আমার আম্মু, তাই এখানে সবাই মিলে মাছ ধরতে লেগে গেছে। আমি তো লাফতে পারছি না, আমার তো খুবই কষ্ট হচ্ছে যে আমি একটু লেবে ঘা দিলে ভালো হয়। তোমাদের ভালো লাগলে কমেন্টে।